শত্রু শেষ হয়ে যাবে, শত্রু ধ্বংস হয়ে যাবে, শত্রু কঠিন বিপদে পড়বে, শত্রু আপনার কাছে এসে আপনার পায়ে ধরে মাপ চাইতে বাধ্য হবে। আজকের এই যে শত্রু ধ্বংসের তদবিরটা আছে, এটা যদি আপনি নিয়ম মতো প্রয়োগ করতে পারেন তাহলে মাত্র তিন থেকে পাঁচ দিনের মধ্যেই আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কঠিন বিপদে পড়বে। নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি কেউ ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা ভিডিওর কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে। আর যদি কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যায় তাহলে এই ভিডিওটি আপনার কোনো কাজেই আসবে না। তাই অবশ্যই আপনাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে আপনি যখন এই কাজটা করবেন তখন এই ভিডিওটা দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই তদবিরটা করতে পারেন। আমি আপনাদেরকে প্রথমেই একটা অনুরোধ করব, কারো ক্ষতি করার জন্য অন্যায়ভাবে কারো উপর এই তদবিরটি প্রয়োগ করবেন না। কারণ এই যে শত্রু ধ্বংসের তদবিরটা আছে, এটা আমার দুইশো বছরের পুরাতন একটা কিতাব থেকে দেওয়া। এটা যদি আপনি পরীক্ষামূলকভাবেও কারো উপর প্রয়োগ করতে যান তাহলে একশো পার্সেন্ট কাজ হয়ে যাবে, সে ক্ষতির সম্মুখীন হবে, সে কঠিন বিপদে পড়বে। তাই অবশ্যই আপনারা যার উপরে এটা প্রয়োগ করবেন এর আগে আপনার চিন্তা ভাবনা করে কাজটা করবেন। আর কাজটা যদি করতে চান অবশ্যই আপনাকে কোনো সিদ্ধ গুরুর অনুমতি নিয়ে কাজটা করতে হবে। আপনারা চাইলে আমার কাছ থেকে অনুমতি নিতে পারেন। আমার কাছ থেকে যদি অনুমতি চান তাহলে আমি আপনাদেরকে একটা শর্ত দিব, সেই শর্তটা যদি আপনারা মেনে কাজটা করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের জন্য আমার অনুমতি প্রযোজ্য হয়ে যাবে, আপনাদেরকে আমি অনুমতি দিয়ে দিব। এজন্য আপনি প্রথমেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্টে আপনি অনুমতি চেয়ে নেবেন। যাদের কমেন্টে আমি লাভ রিয়াক্ট দিব তাদেরকেই মনে করবেন যে আপনারা অনুমতি পেয়ে গেছেন। তো নিয়মটা হচ্ছে আপনাকে যে কোনো দিন পুরাতন একটা কবর থেকে, কবরের ওপর থেকে আপনি কিছু পরিমাণে মাটি সংগ্রহ করবেন এবং আপনি দুপুর বারোটার দিকে, অর্থাৎ যখন সূর্য মাথার ওপর থাকে তখন আপনি রোদে গিয়ে খালি গায়ে দাঁড়াবেন। দাঁড়াইয়ে আপনি এই মাটিটা হাতে নিয়ে যে আরবি হা হরফ আছে, আপনারা এই হা হরফটি সত্তর বার পাঠ করে এই মাটিতে একটা ফু দেবেন। এরপরে আপনারা এই মাটিটা দিয়ে একটা মাটির গুলি তৈরি করবেন। গুলি তৈরি হয়ে গেলে আপনারা সেই গুলিটা আগুনে পুড়ে নেবেন। আগুনে পোড়ার পরে যখন গুলিটা একেবারে লাল বর্ণের হয়ে যাবে তখন আপনারা এই গুলিটা ওখান থেকে নিয়ে গুলিটা আপনারা পিষে গুঁড়ি করে নেবেন, অর্থাৎ পাউডারের মতো বানিয়ে নেবেন। তারপরে আপনি কি করবেন, তারপরে এই যখন এই মাটির গুলির যে গুঁড়াটা আছে, পাউডারটা আছে, আপনারা সেই পাউডারটা আপনার শত্রুর ঘরের ভিতরে ছিটিয়ে দিয়ে আসবেন। যদি ঘরের ভিতরে দেওয়া সম্ভব না হয় তাহলে শত্রুর ঘরের আশেপাশে ছিটিয়ে দিয়ে আসবেন। দেখবেন যে মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যেই আপনার শত্রু কঠিন বিপদে পড়বে, সে শেষ হয়ে যাবে, সে ধ্বংস হয়ে যাবে। দিন দিন তার পরিবারে অভাব অনটন বেড়ে যাবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, সে অধপতনের দিকে যাবে। এক পর্যায়ে সে আপনার কাছে এসে মাপ চাইতে বাধ্য হবে যে আমি আপনার ক্ষতি করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।